সুপ্রিয় দর্শক, Golden Agri ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি এস এল বি শুভ। আজকে আপনাদের সঙ্গে ছোট্ট বিষয়ে কিছু শেয়ার করব। দেখা যাচ্ছে যে আমার চোখের সামনে কি দেখতে পাচ্ছেন, পেঁপে। আসলে পেঁপেটা এমন একটা ফল যেটি আপনি ফল তো বটেই, তার পাশাপাশি সবজি, ফল হিসেবেও খেতে পারেন, সবজি হিসেবেও খেতে পারেন। পেঁপে নিয়ে আমি অনেক কথা বলেছি, আজকে আবার একটি পেঁপের ক্ষেতে রয়েছি। এটি হচ্ছে পঞ্চগড়ে। তো আমি এই বাগানে এসে অনেক ভালো লাগলো, এখানে চিত্র ধারণের জন্য এসেছি। তার পাশাপাশি আপনাদেরকে ভাবলাম যে একটু শেয়ার করি। দেখেন কত ছোট ছোট গাছে কী পরিমাণ ফল ধরে আছে। হ্যাঁ, এই দেখেন প্রতিটা গাছে কিন্তু ফল আসছে। এই দেখেন কতটুকু ছোট ছোট গাছে কী পরিমাণ ফল আসছে। এই দেখেন, দেখছেন ফল আসছে। আপনি হয়তো বা ভাবছেন যে গাছে ফল আসছে সেই গাছের সামনে আমি দাঁড়াইছি, ঠিক তা না। দেখেন প্রতিটা গাছে কী পরিমাণ ফল আসছে। এই দেখেন ছোট ছোট গাছ। হ্যাঁ, এগুলো হচ্ছে আসলে আধুনিক পদ্ধতিতে যে কোকোপিটে উৎপাদিত যে চারাগুলো রয়েছে, বিভিন্ন রকম গ্রীনলেডি আছে, হ্যাঁ গ্রীনলেডি, রেড লেডি, যে নতুন নতুন যে জাতগুলো রয়েছে, এই জাতগুলো আসলে এর থেকে এগুলোর উৎপাদিত চারা আর কি। তারপর দেখেন খুব অল্প সময়ের মধ্যেই এগুলোতে কী পরিমাণ ফল আসছে। আপনারা চাইলে, যারা কৃষি নিয়ে কাজ করতে চান তারা চাইলে কিন্তু আপনারা এই ধরনের চারা রোপণ করতে পারেন। দেখেন এখানে ওই পাশে একটা বাগান আছে, আর আমি এই পাশে আরেকটা বাগানে রয়েছি। দেখেন প্রতিটা গাছে কী পরিমাণ ফল আসছে। ছোট্ট একটা গাছ, এখানে এই এই গাছটার উচ্চতা কতটুকু হবে আপনি বলেন। দেখেন এই গাছে কী পরিমাণ ফল আসছে। দেখেন দেখেন মাথা নষ্ট করা অবস্থা। হ্যাঁ, আমরা এই যে এইখানকার যে ইনি কীভাবে কী রকম পরিচর্যা করছেন না করছেন, আমরা এটা নিয়ে বিস্তারিত ভিডিও আমরা সামনে নিয়ে আসবো। আপনারা অবশ্যই এটি জানতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। আর এই ধরনের যে কৃষিকাজগুলো রয়েছে, এই কৃষিকাজ সম্পর্কে আমরা বিস্তারিত জানানোর চেষ্টা করব। দেখেন এই গাছটা আসলে কতটুকু উচ্চতা হবে, সর্বোচ্চ দুই ফিট থেকে আড়াই ফিট হবে। আড়াই ফিটও হবে কিনা জানি না, দুই ফিট ধরেন, মানে আড়াই ফিটে ধরেন। আড়াই ফিটের একটা, তিন ফিটের সর্বোচ্চ তিন ফিটের তো বেশি হবে না। দেখেন এই গাছটার হাইট কত আসবে, তিন ফিট আসবে না। দেখেন এই এইটুকু গাছে দেখেন কী পরিমাণ ফল আসছে। দেখেন, দেখছেন, এই দেখেন, দেখেন কি পরিমাণ ফল আসছে, মাথা নষ্ট করা অবস্থা। দেখেন, দেখছেন এগুলো প্রত্যেকটা গাছেই দেখেন, দেখলে মনে হচ্ছে চোখ জুড়ায় যাবে। এই যে এই যে দেখেন প্রত্যেকটা গাছেই দেখেন কি পরিমাণ ফল আসছে। এই যে দেখছেন, এই যে এই পাশেরটাই আছে, দেখেন পাশেরটাই আছে। তো এগুলা আসলে আমরা বিস্তারিত বিষয় নিয়ে আমরা ভিডিওতে আলোচনা করব। আপনারা যদি এ ধরনের ভিডিও দেখতে চান আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইবের পাশে থাকবেন। আর আমি রয়েছি বর্তমানে, এটি হচ্ছে পঞ্চগড় সদরে এই স্বাধীন ভাইয়ের তত্ত্বাবধানে একটি বাগান পরিচালিত হচ্ছে। তো এই স্বাধীন ভাই এটা দেখাশোনা করেন। হ্যাঁ, ওনার বাগান। তো এটা নিয়ে বিস্তারিত ভিডিও আমরা সামনে নিয়ে আসবো। আপনারা যারা চারা ক্রয় করতে চান সেক্ষেত্রে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, অথবা আপনারা কিভাবে এই এখান থেকে ভালো ভালো মানে আপনি কি বলে যে ফলন নিয়ে আসতে পারবেন, এগুলো নিয়ে আমাদের চ্যানেলে আগেও ভিডিও রয়েছে, আরও আমরা নতুন ভিডিও নিয়ে আসার চেষ্টা করব। তো আমার কাছে দেখে আসলে মনে হলো যে আসলে চাষাবাদ করলে এগুলোই করা উচিত। আপনারা দেশে চাষাবাদ করে আপনারা লস হবেন কেন? এখন চাকরি বাকরির যে বাজার, তার চাইতে আপনারা যদি বসে না থেকে এরকম যদি আপনার দেখা গেল যে তিরিশ শতাংশ জমি অথবা বিশ শতাংশ জমিতে যদি আপনারা পেঁপে চাষ করতে পারেন, গ্রীনলেডি আছে, রেড লেডি থেকে শুরু করে অন্যান্য যে উন্নত জাতগুলো রয়েছে, এই জাতগুলো যদি রোপণ করেন তাহলে আপনারা দেখা যাচ্ছে যে চাকরির চাইতে এটা ভালো কী বলবো যে প্রফিট পাবেন এখানে। চাকরি, সরকারি চাকরির বিষয়টা আলাদা, সরকারি চাকরি যখন যতক্ষণ পর্যন্ত পাননি তত চাইতে বসে থেকে আপনার যে তরুণ উদ্যোক্তারা রয়েছেন তারা এগুলো করতে পারেন। তো এগুলো নিয়ে বিস্তারিত ভিডিও আসলে আমি চাষাবাদ, তারপর কখন কী করতে হবে না করতে হবে, এগুলো ভিডিও আমার চ্যানেলে রয়েছে। আজকে আবারও ধারণ করতে আসছি, আপনারা যারা দেখতে চান তো আপনারা চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। আপনার খুব শীঘ্রই এটার বিস্তারিত ভিডিও নিয়ে আসবো। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখাবো অন্য কোনো ভিডিওতে।